হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি চলে যাচ্ছি মামার বাড়ি সোদপুর পানিহাটি মেলায়। তো পানিহাটি মানেই মনে মনে পড়ে যায় ছোটোবেলায়, সেই ছোটোবেলায় মেলায় যাওয়ার সেই মানে কি বলবো, দিদা এসে আমাদেরকে নিয়ে যেত মামার বাড়ি, তারপরে ওখান থেকে আমরা ঘুরতে যেতাম সবাই, মাসিরা, মেসো মাসি, দাদা দিদি, ভাই বোন সবাই মিলে মেলায় যেতাম। তো বহু বছর পরে এবারও আবার চলে যাচ্ছি আমরা মেলায়। তো আমরা এখন রয়েছি ট্রেনে, এবার ট্রেন ধরে চলে যাচ্ছি সোদপুর। সোদপুরে নেবেই একটুখানি গেলেই মামার বাড়ি, হেঁটে চলে যাওয়া যায়, কিন্তু আমি হেঁটে যাব না, কারণ আমি এখন আর হাঁটতে পারি না সেইভাবে, কারণ এখন হাঁটার অভ্যেস মোটেই নেই। যাই হোক, তো দেখো চলে এসেছি, এই যে উঠে পড়েছি টোটো, এবার যাচ্ছি মামার বাড়ি। তো হে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন এসেছো, যারা যারা আমার চ্যানেলে আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন এসেছো যারা। তো সোদপুর মানেই কিন্তু ভ্যারাইটিস দোকান এখানে। স্টেশন থেকে বাড়ি যেতে যেতেই কত দোকান পড়ে, কারণ এই দোকানটা পড়ে স্টেশনের পাশেই, দোকানের মধ্যে দিয়েই রাস্তাটা রয়েছে। তো দেখো এখানে রয়েছে সোদপুর ব্রিজ, তারপরে তো জানোই সোদপুরের নাম করা শ্রীনিকেতন রেডিমেড সেন্টার সবই রয়েছে। তার সামনে দিকে চলে যাচ্ছি, ট্রেন সব আছে এখানে পাশাপাশি। বাঁদিকেই আমার শ্রীনিকেতন, ডান দিকেই রেডিমেড সেন্টার। ট্রাফিক মোড় পার করেই তারপর চলে যাবো পানিহাটি। দেখতে থাকো বন্ধুরা। তো যারা যারা আমার চ্যানেলে এসেছো, যারা যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সকলের কাছে, সবার কাছে অনুরোধ। আমরা যাচ্ছিলাম সকালের দিকেই যাচ্ছি, কারণ মেলায় যাবো বিকেলে। তো সকাল সকাল গিয়ে মাসির বাড়ি খাওয়া দাওয়া করবো, করে টোরে তারপরে বেরোবো মেলায়। এই যে দেখতেই পাচ্ছ ডান দিকের বোর্ডটা, পানিহাটি দণ্ড উৎসব মহোৎসবের যে ব্যানারগুলো টাঙানো রয়েছে। এই যে চলে এসেছি, এবার আমরা চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। মাসির বাড়ি চলে এসেছি বিকেলে খেয়ে দিয়ে, এবার চলে যাচ্ছি আমরা সন্ধ্যাবেলা মেলায়। মাসি মাসির মেয়ে সামনে রয়েছে, সবাই পাচ্ছি রয়েছে, বা মামার মেয়েরা সব আসবে ওরা। এই হাই রোডটা পার করবো, ট্রাফিক মোড়। চলে এলাম পানিহাটি গঙ্গার ধারে। দেখো বন্ধুরা, এটা একদম মাসির বাড়ির পেছনটাতেই।
এখান থেকে মেলা কিন্তু একদমই একটুখানি। দেখো আমরা মেলায় পৌঁছে গেছি, মেলার সামনে পুরো চলে এসেছি। এই দেখো কত সুন্দর, ছোটোবেলায় কিন্তু এইসবগুলো দেখে আমরা সত্যি কথা কি বলবো কত বায়না করতাম। এখন আর এসব বড় হয়ে গেছি, শুধু ভালোই লাগে, এসবের দিকে এখন আবার নজর যায় না। যাই হোক, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে। পাশে বিক্রি হচ্ছিলো ঢোল, সব রকমের হরেক জিনিসপত্র এখানে রয়েছে, জিলিপি, বাদাম, নিমকি। তো আমরা প্রথমের দিকেই চলে যাব গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারটায় গিয়ে ঘুরে এসে তারপর চলে আসবো একটু কিছু খেয়ে মন্দিরে। বন্ধুরা দেখতে থাকো।
তো দেখো পানিহাটি দণ্ডোৎসবের যে মহোৎসবের যে মেলা, সেই মেলায় আমরা চলে গেছিলাম সবাই মিলে। তো এখানে দেখো আমার মামার মেয়েরা সবাই, আমাদের পরিবারের সবাই, তারপরে হলো গিয়ে আমার মাসির ফ্যামিলির সবাই। এখানে আমরা ফুল ফ্যামিলি ছিলাম, দিদির ননদরা ছিল। তো দেখো এখন সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে ছোটো ছোটো দেখো দোকান, সাইডে দেখো কত সুন্দর মাটির সব সবজি। সত্যি কথা এগুলো প্রচণ্ড মিস করি, ছোটোবেলায় প্রচণ্ড এগুলো আমি খেলা করতাম। আর গিয়ে জিলিপি, মেলায় গেলে জিলিপি খাবোই। এখানে ঠাকুরের সব ড্রেস বিক্রি হচ্ছিলো। তা প্রত্যেকটা দোকান দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে। আমাদের পানিহাটি সোদপুরের এইটা কিন্তু ঐতিহ্যময় একটা মেলা। এই যে দোকান, সব দোকান বসে গেছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই যে মেলার দোকানগুলো দেখো বসেছে সারি সারিবদ্ধভাবে। এখানে ক্লিপের দোকান, এদিকে কানের দোকান, এদিকে খাবারের দোকান, এদিকে রয়েছে ফুল গাছের। দেখো ফুল গাছ কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্লাস্টিকের ফুল।
বহুত বছর পরে বন্ধুরা মামার বাড়ির এই মেলায় এসেছি পানিহাটি দণ্ড মহোৎসবে। তো দেখো তোমরা মেলায় ঢুকছি আমরা এবারে। তো এখানে চলে এসেছি আমার মাসিরা, মামার মেয়েরা, আমরা ফ্যামিলি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দর দেখো সব রকমের দোকান সারিবদ্ধভাবে বসেছে। মেলার কিন্তু এখনও আমরা ভেতরে ঢুকিনি, অনেক আগে, তার থেকেই এত ভিড়। দোকান বসেছিল অনেকই আগের থেকে।
যত এগোচ্ছি ততই ভিড়। যেহেতু আমি ভিডিও করছিলাম এই জন্য আমাকে কিন্তু খুব একটা দেখা যায়নি এখানে। মাঝে মাঝে কেউ ক্যামেরা ধরলে তবেই আমি ছিলাম সামনে। প্রচণ্ড ভিড় হয়েছিল। এটা ছিল সেকেন্ড দিন। এরপরে চলে এলাম খাবার দাবারের দিকে। তো এখানে আমরা খেয়ে নেবো এবারে ফুচকা, ফুচকা খেতে যাব। প্রচণ্ড ভিড়, হাঁটা যাচ্ছিল না, তাও ফাঁকে ফাঁকে যেটুকু পেরেছি ভিডিও করেছি তোমাদের সঙ্গে।
এটাই হলো গিয়ে সেই ঘাট, যে ঘাটে আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করে উঠেছিলেন। ওই ঘাটটার নামই গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট। তো আমাদের যে মহাপ্রভু মানে নিতাই, তিনি তো এখান থেকেই স্নান করেই আমাদের নবদ্বীপের যে নিতাই, তিনি তো এখান থেকেই স্নান করে উঠেছিলেন, যার জন্য এখানকার নাম হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। তো পানিহাটির ঐতিহ্যময় দণ্ড মহোৎসব যে মেলা, সেই মেলায় আমরা আজকে এসেছি। এখানে আসা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আমি বহু বছর আগে একবার এসেছিলাম, আমার নিজেরই মামার বাড়ি, মাসির বাড়ি, কিন্তু আমার আসা হয়ে ওঠে না। বলে না, ভাগ্যে না থাকলে সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। এটা হলো কি সেই ভাগ্যের ব্যাপার। ভাগ্যে ছিল না বলেই হয়তো আসতে পারিনি। আমার নিজের মামার বাড়ি, মাসির বাড়ির পাশেই যে এত নাম করা, এত বড় একটা ভগবানের মেলা, মানে উৎসব, পুজো যাই বলো হয় সোদপুরে। সত্যি কথা বলতে এখানে কখনো মন চাইলে আসতে পারবো, এটাও ভাগ্যের ব্যাপার। তো এবার আমার ভগবান টেনেছে, তাই আমি এসেছি। তো দেখো, এই হলো গিয়ে সেই ঘাট। ঘাটটা কিন্তু আগের মতো আর নেই, অন্যরকম হয়ে গেছে। সেইভাবে আর ঘাটটাকে মানে কি বলবো, যত্ন করে না হয়তো। যাই হোক, এই ঘাটেই আমি দাঁড়িয়ে, লঞ্চ ঘাট দেখো আমার পেছনে। এবারে আমরা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি, আমি, দিদি, মাসি, আর ওরা ওদিকে লস্যি খাচ্ছে, কেউ মোমো খাচ্ছে, এক একজন এক এক রকম খাচ্ছে। তো তারপরে খেয়ে আমরা চলে যাচ্ছি ঠাকুরের মন্দিরের সামনে ঠাকুরের নমস্কার করতে। তো ঠাকুরের প্রণাম করে তারপর চলে আসবো আবার লস্যি খেতে। তো যাচ্ছি এখন মন্দিরের সামনে। কত বছর পরে ভগবান এখানে টেনেছে, তাই হয়তো আসতে পারলাম। এখানে আসার ইচ্ছে অনেকবারই হয়েছে, কিন্তু এসে উঠতে পারিনি। এর আগে প্রচুরবার প্রচুর বড় বড় দুর্ঘটনার কারণে আরও আসিনি। শোনার পরে এই কারণে মাসি বলেছিল বলে যেরকম অসুবিধা প্রবলেম হচ্ছে, তা ওটা শোনার পরে আর আসিনি আমি।
এই দেখো এখানে হলো গিয়ে আমাদের নিতাই চাঁদ, গৌর নিতাই। গৌর নিতাই এখানেই স্নান করে উঠেছিলেন, তারপরে চলে গেছিলেন হরিনাম বিলাতে বিলাতে। সেই গঙ্গার ঘাট, মহাপ্রভু গঙ্গা ঘাট, এই ঘাটের নামই পরিচিত হয়েছে। তো এবার আমরা লস্যি খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি লাইনে। অনেক জোড়া ছিল বলে একটু লেট হচ্ছে, এবার দিয়ে দেবে, রেডি হয়ে গেছে, এবারে দিয়ে দেবে আমাদের। এখানে ফুচকা দিচ্ছিল 4টে 10 টাকায়। আমার বাড়িতে ওখানে এখনও 7টা ফুচকা 10 টাকায় আমরা খাই। তো এই যে ফুচকা খাচ্ছি এখন। ফুচকাটা সত্যি কথা বলতে ফুচকাটা একদমই ভালো ছিল না মেলায়, এই জন্য আমি কিছু খাই না, কিন্তু দিদিরা বললো চল খাবি, তাই যার জন্য খেতে এলাম। আমার মেলায় ফুচকা খেতে একদম ভালো লাগে না, তাও খেয়েছি, কারণ বহু বছর পরে সবাই মিলে বেরোলাম। সত্যি কথা বলতে মনে পড়ে না যে সবাই একসাথে মামার বাড়ির দিক থেকে কবে মেলায় ঘুরেছি, মনেই পড়ে না সেইভাবে। অনেক ছোটোবেলায় এসেছি, মনে নেই সেইভাবে, বড় হয়ে এসেছি কিন্তু। এবারে ফেরার পালা বাড়ি, তো বাড়ি ফেরার বাড়িতে ফিরতে হবে। তো চলে এলাম স্টেশনে, চলে যাব বাড়ি। পরের দিন আমরা চলে এসেছিলাম বাড়ি। এখন আবার আমাদের রানাঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, ট্রেন ঢুকে গেছে। তো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে প্রথম আছো তাদেরকে বলছি অবশ্যই ভিডিওগুলো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। টাটা, এখানেই আজকের ভিডিও শেষ করছি। আবারও আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
ট্রেন তো মনে হচ্ছে একটা ঢুকছে, তাড়াতাড়ি এসো।
নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই বন্ধুরা।
কি করবো তাহলে? এটি উঠবো, কোথায় যাবো? এই তো দেখছো না, একে না তিনে গাড়ি। দাঁড়াও এখানে আবার।